বাড়ি বাড়ি গিয়ে প্রচার বলুন, তারা সেটা করেছে বলেই কিন্তু ক্যাম্পগুলি আমরা সুস্থভাবে, সফলভাবে করতে পেরেছি। স্ট্র্যাটেজি করে জিনিসটি করা এবং মন থেকে জিনিসটি আমরা সাজিয়ে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে, এমনকি অনেক বাড়িতে দেখা যায় মানুষ হয়তো নামতে পারছে না, তাদেরকে গিয়ে আমরা বলে এসেছি যে আপনাদের অমুক দিনে অমুক পার্টে অমুক অ্যাড্রেসে দুয়ারে সরকার পাড়ায় সমাধান চলছে, আপনারা আসুন। কারণ আমি মনে করি যে কোনো কাজ যেটা আমরা দিদির ঘোষিত কর্মসূচি থেকে শুরু করে দিদির এবং আমাদের প্রোগ্রাম প্রত্যেকটি খুব নিখুঁতভাবে করা উচিত। এবং আমাদের এই ক্যাম্পটি পরিদর্শন করেছেন আমাদের মাননীয় বিধায়িকা ডক্টর শ্রীমতী শশী পাঁজা ম্যাডাম। আমরা শুরু করেছি, আমরা ফার্স্ট ক্যাম্পটি অগস্টে করি এবং আজকে সেপ্টেম্বর আমাদের 13 তারিখ, প্রায় পরপর আমরা কিন্তু এমনও দিন গেছে পরপর 3-4 দিন ধরে ক্যাম্প করেছি, কিন্তু অবশ্যই দুটোর বেশি বুথ আমরা করিনি, কারণ যাতে মানুষ সেই পরিষেবাটি পান। ভিড়ের মধ্যে একটা হাজার জনকে ডেকে তার মধ্যে একটা ডিসঅর্গানাইজড করে তো কোনো জিনিসটা লাভ হয় না, কিন্তু আমরা ভালোভাবেই করতে পেরেছি আমাদের সকলের আশীর্বাদে এবং অবশ্যই মানুষের আশীর্বাদে।
কদিন বাকি শারদীয়া দুর্গাপূজা, তাদের উদ্দেশ্য করে এলাকার
একদম এলাকার মানুষকে আপনাদের এবং যতদূর আপনাদের এই ভিডিও যারা যারাই দেখবেন এবং যারা যারা আমার কথাটি শুনবেন, তাদের সকলকে শুভ শারদীয়ার প্রতি শুভেচ্ছা। দুর্গাপুজো খুব ভালো কাটুক আপনাদের, যে যার মতো সাজবেন, গুজবেন, আনন্দ করবেন, ঘুরবেন, অবশ্যই সবার শেষে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এমনও কিছু লোক আছে, কিছু শ্রেণীর লোক আছে যারা দুর্গাপুজোটি এনজয় করতে পারেন না, তারা তাদের মানসিক অসুস্থতা, শারীরিক অসুস্থতার কারণে তারা হয়তো যেতে পারেন না, তাদের কিছু না হলেও তাদের সাথে গিয়ে দেখা করে এক বাক্স মিষ্টি আর একটি নতুন জামা দিয়ে আসবেন। এবং তার সাথে খুব বয়স্ক যারা, তাদেরকে নিয়েও আপনারা একটি অন্তত কিছু না, তাদের পাশে তাদের প্যান্ডেলটা ঘুরিয়ে আনবেন, একটু কিছু খাওয়াবেন। এই আনন্দটি যেন আনন্দটি সবার এবং সার্বজনীন। আপনারা খুব ভালো থাকবেন, আমার অনেক শুভেচ্ছা, নমস্কার। দেখুন, দিদির, আমি আপনাকে বলি, দিদির কোনো জিনিসই কটাক্ষ করার মতো হয় না। দিদি সকলের কথা ভেবেই জিনিসটি করে।
সেই জিনিসটাকেই দেখা যাচ্ছে অন্য রাজ্যে ফলো করছে, গণেশ পুজো থেকে দুর্গা পুজোতে অনুদান দেওয়া হচ্ছে, বলা হচ্ছে।
অবশ্যই, আমরা তো বলেইছি যে what Bengal thinks today, India thinks today, এক কথায় তাই। এবং দিদি সবার আগে, দিদি এটা বলবেন, দিদি সবার আগে সবকিছুই আগে ভাবেন, বাকিরা পরে ভাবেন। কেমন? Thank you. That's all.